নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আজ রথযাত্রার পুণ্যতিথিতে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। না, আজ আর কোনো গ্রন্থপাঠ শোনাতে নয়। আজ জগন্নাথ দেব ও তার রথযাত্রা সম্পর্কে আমি অল্প বিস্তর কিছু জানি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রথযাত্রা হল ভারতে উদযাপিত হিন্দু উৎসবগুলির মধ্যে অন্যতম একটি উৎসব। ভারতের ওড়িশা রাজ্যের পুরী শহরে এটি বিশেষভাবে পালিত হয়। সেই সাথে পশ্চিমবঙ্গে ও সারা দেশ জুড়েই অল্প বিস্তর এটি পালিত হয়। কিন্তু পুরীর রথযাত্রা হল বিশ্বের বৃহত্তম ও সর্বাধিক পরিদর্শন করা রথযাত্রা। এই রথযাত্রা অনুষ্ঠিত হয় আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে, যা রথ দ্বিতীয়া নামে পরিচিত। কথিত আছে, এই রথযাত্রাতে জগন্নাথ দেব নাকি মাসির বাড়ি যান। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে জগন্নাথ দেব যান মাসির বাড়ি, অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। এটাকেই বলে তার মাসির বাড়ি যাওয়া। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে যান তারা। প্রথমে থাকে দাদা বলরামের রথ, তারপরেই থাকে দেবী সুভদ্রার রথ এবং সর্বশেষে থাকে প্রভু জগন্নাথ দেবের রথ। প্রভু জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ ও রথের রশির নাম হল শঙ্খচূড় নন্দী। বলভদ্র ও বলরামের রথ হল তালধ্বজা ও রশি হল বাসুকী নাগ এবং দেবী সুভদ্রার রথের নাম হল দেবদলন ও রশি হল স্বর্ণচূড় নাগ। মাসির বাড়িতে সাত দিন থাকার পর আবার নিজ বাসভবনে ফিরে আসেন। এই পুনর্ভবন করাকে বলা হয় উল্টো রথ। আমরা এই রথযাত্রার কথা বিভিন্ন পুরাণে পেয়ে থাকি, ব্রহ্মাণ্ড পুরাণ, পদ্মপুরাণ ইত্যাদি। জগন্নাথ দেব রামরূপে আবির্ভূত হয়েছিলেন। রাম তাকে কৃষ্ণ বলেও জানি আমরা। কৃষ্ণ বা বিষ্ণুর বামন অবতার হিসেবেই জগন্নাথ দেবকে বিবেচনা করা হয়ে থাকে। এই সময় একটি খুব পরিচিত উক্তি আমার মনে পড়ে গেল, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী।
নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো গ্রন্থ পাঠ নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি। আপনারা হয়তো রথযাত্রা সম্পর্কে আমার থেকে অনেক বেশি জানেন, তাই যদি কেউ কমেন্টে লিখেন খুব ভালো হয়। লিখুন প্লিজ। এরকম আলোচনা ও বিভিন্ন গ্রন্থ পাঠ ভালো লাগলে প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।